মেইন যে জিনিসটা নিয়ে বলতে চাচ্ছি সেটা হচ্ছে মেজর জেনারেল হাকিমুজ্জামান সে যে একটা প্রেস ব্রিফিং করেছে ইনিশিয়ালি আমি আজকে সারাদিন সকাল থেকে লং ড্রাইভ করে এখানে এসেছি সো আমি ইনিশিয়াল আমার যে ধারণাটা হয়েছে যে হাকিমুজ্জামান যে প্রেস ব্রিফিংটা দিয়েছে আমি এটা পজিটিভলি দেখতে চাই যে সেনাবাহিনী বলছে যে তারা ইনসাফ করবে এবং তারা নাকি ইনসাফের পক্ষে ছিল সো আমি পরবর্তীতে হোটেলে আসার পরে সারাদিন হোটেলে আসার পরে আমার নতুন ভাবে পুরোটা শুনলাম শোনার পরে মনে হলো যে দের আর সামথিং আমি যেটা নিয়ে আমার কথা বলা উচিত যেটা নিয়ে আমি সন্দেহ পোষণ করছি ইনিশিয়ালি আমার যেটা ধারণা হয়েছে যে

এই আইসিটি কমিশন যারা আছে তারা এই এই পর্যন্ত এসছে যে আপনারা জানেন যে একটা নতুন একটা আইন পাস হয়েছে যে যাদের এগেনস্টে চার্জশিট হবে তারা ভোটেও দাঁড়াতে পারবেন না এবং তারা সরকারি চাকরি থাকলে এটা অটোমেটিক এটার আওতায় তার চাকরি হয়ে যাবে সো একটা সিচুয়েশানে কেন করেছে কারণ তারা সেনাবাহিনী থেকে কোনো সাপোর্ট পায়নি এবং এই কারণে এই আইনটা পাশ করার পরে চার্জশিটটা করতে হয়েছে আদারওয়াইজ আপনি যদি দেখেন এই আইনটা পাশ না করে আইসিটি যদি এই আইনটা পাশ না করে করতো তাহলে এদেরকে জেনারেল অফার দিতই না এই আইনটা পাশ করার পরে নাও দে হ্যাড টু অ্যাবয়েড বাই দিস ল এটাই হচ্ছে সমস্যা এটাই হচ্ছে আর্মি সমস্যা সো তারা ইনসাফ করতে যাচ্ছে ইসাফ বলছে এরপরে আসতেছে হচ্ছে এখানে যারা হাকিমুজ্জামান একটা কথা বলল যে এইটা কিভাবে হ্যান্ডওভার করা হবে না হবে এটা একটা আইনি ব্যাখ্যা দরকার এখানে আইনি ব্যাখ্যার কোনো কিছুই নাই আইনটা হচ্ছে যে সে যেদিন থেকে তার চার্জশিট হয়েছে স্যার সে চাকরিতে নাই আমি জানি না এটাকে সিভিলে যেরকম বলে যে সাসপেন্ড টাইপ কিনা সে এরকম সাসপেন্ড টাইপ কোনো টার্ম নাই আপনি চাকরিতে আছেন আপনার চাকরিতে নাই যেটা আমি জানি সেখানে সে কিন্তু

যারা কোভিড যে কিনা এখন পলাতক আছে বলে আমরা সবাই জানি তাদের চাকরি পররাষ্ট্র মন্ত্রণালয় ন্যস্ত করা হয়েছিল এটা আপনারা জানেন না যখন আসলো এটা কেন করা হয়েছে কারণ আইসিটি লোকজনরা জেনারেল ওয়ার্কারের সাথে দেখা করে বলেছে দিস ইজ দ্য লিস্ট এদের নাম এই হচ্ছে এই হচ্ছে এদেরকে আমাদেরকে হ্যান্ড করতে হবে দেন তারা এই দুইজন যেহেতু চাকরি দিয়েছিল তাদেরকে ওর তো ট্রেন্ডিং তো বলে সো ইয়া হারকিমিকে বলদস এজে এটা আমি আগে জানতাম না সোশ্যাল মিডিয়াতে আচ্ছা আর একটা কথা হচ্ছে উনিই বলতেছেন যে তার এখনো ওয়ারেন্ট অর্ডার পান নাই bla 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 থিস আর বুলশিপ আপনারাই শেখ হাসিনারা বলে যাকে পছন্দ হয় নাই তাকে তো সরাসরি দিয়ে গুম করে দিয়েছ잖아요 তাই না আমি তো নিজেই একটার সাথে জড়িত ছিলাম আপনার হাসিন স্যারকে মনে করছেন যে জেনারেল মামুন খালে তখন ছিল ডিজি ডিজে ভাই যে উনি পালায় যাবে সো ডিজে ভাইয়ের একটা টিম গিয়েছিল আমি সাথে গিয়েছিলাম হাসিন স্যারকে আমরা নিয়ে আসছিলাম এনে এটাকে গুম করা যাবে না কারণ যেটা তাকে আর্মি সিকিউরিটি ইউনিটের পাশে যে আর্মি ইন্টারগেশন ছিল ওখানে রাখা হয়েছিল সো যাদেরকে আপনি পছন্দ করেন না তারা এক রাতের মধ্যে টিম পাঠিয়ে নিয়ে আসতে পারেন যেটা সাক্ষী আমি আর এই পঁচিশে ফেব্রুয়ারি পরে যে সমস্ত অফিসাররা একবার উল্টাপাল্টা করছে তাদেরকে গুম করেছেন মেজর সুমন তার নিজে সাক্ষী দিয়েছে তখন ওই আপনাদের এই নিয়ম কোথায় ছিল যে মোবাডার নিতে হবে সোশ্যাল মিডিয়াতে জানলাম এরকম পাগলে আমি বুলশিট না আমি একটা জিনিস বলি এখন পর্যন্ত জেনারেল ওয়াকার যতগুলো প্ল্যান করেছে কোনটাই কিন্তু কার্যকরী হয় নাই অ্যাট দ্য এন্ড এই তেইশ জন অফিসারকে আপনাকে সার্ভিস এবং ইয়াতে মিলা আপনাদেরকে হ্যান্ডওভার করতে হয়েছে হবে হবে এবং তাদের কেসগুলো এবং দিস ইস দ্য টিপ অফ আই দ্য আইসবার্গ আমার সম্বন্ধে অনেক প্রোপাগান্ডা করে লোকজন যে আমি সেনা বাহিনীর ফরমেশন কাউন্টার কনফারেন্সে যে হয়েছে এটা কেন বলতেছে এটা জিনিস বুঝেন দিস ইস এক্সট্রা অর্ডিনারি আমরা তো জেনারেল ওয়ার্কারকে বিশ্বাস করতেছি না তা আর্মিকে বিশ্বাস করি কিন্তু তার কামানকে বিশ্বাস করতেছি না এখন পর্যন্ত যত ধরনের বাধা বিপত্তি আছে সব কিছু দিয়েছে জেনারেল হাকিমের কথাটা হাকিম জামানের কথাটা আমি কেন বলেছি কারণ হচ্ছে উনি উনার কথাটা তো বোঝাচ্ছি দে আর কমপ্লিট স্যান্ডার যারা ইনসাফের পক্ষে তারা কিন্তু এতদিন আপনারা ইনসাফের পক্ষে ছিলেন না অতএব এই কারণে আপনাদের বিশ্বাস করার কোনোই কারণ নাই কোনোই কারণ নাই আর ওই যে বলছেন না আইনের ব্যাখ্যা দরকার ওই আইনের ব্যাখ্যা তো দেবেন হচ্ছে আমাদের আইন উপদেষ্টা উনিও তো ভারতের লড়াই রেজেন ওই আসিফ নজরুল আপনারা যারা জানেন না পিনা যে স্ট্যাটাস ট্রু উনি আগের থেকে বলেছে যে এদের নামে ইয়া হবে অতএব মানে আইনি বুদ্ধি দিচ্ছে যে অ্যারেস্ট ওয়ারেন্ট এত তারিখে হবে এর আগেই পালা যেতে পারো এবং এটা সুযোগটা শুধু কোভিড দিছে বাকিদেরকে দেয় নাই কারণ জেনারেল ওয়াকার জানে যে এটা ইট উইল বিগ হিউম্যান ক্রাইম এবং এইটা হওয়ার পরে এখন আসি সেকেন্ড ফেজে এটা হওয়ার পরে কিছু লোক গ্যাদারিং হয়েছিল ঢাকাতে যে এই অফিসারদেরকে যেন অফিসারদেরকে যেন কি বলে জেনারেল ওয়াকার বা আর্মি যেন ডিফেন্ড করতে না পারে যে তাদেরকে পুলিশের কাছে হ্যান্ড করে দেওয়ার জন্য আইনের কাছে ইয়া দেওয়ার জন্য এই যে লোক একটা হয়েছে এখন এটা কিভাবে সামাল দেওয়া যাবে কু করা তো সম্ভব না আর্মির দ্বারা সিম্পল আর্মি সেনাবাহিনীর সৈনিক এরা কুতে করতে জয়েন করবে না সো এই যে কি বলে পিনাকিদাকে দেখছেন না একটা লাইভ করতে যে ফোর্টি সিক্স একটা মুভমেন্ট হয়েছে হ্যাঁ দিস ইজ এ রুটিন মুভমেন্ট বাট এটা প্ল্যান করে এখন নিয়ে আসা হয়েছে নিয়ে আসা হয়েছে কাদেরকে থামানোর জন্য যে ছেলেগুলা রাস্তা নাম ছিল বলার জন্য যে এই যারা গুম খুনের সাথে জড়িত তাদেরকে পুলিশের কাছে হ্যান্ড করে দিতে হবে তাদেরকে যেন জেনারেল ওয়াকার বাঁচাইতে না পারে এটা কভার করার জন্য এটা চিকন বুদ্ধি করছে চিকন বুদ্ধি করছে মানে আমি এটা কেমনে জানলাম আমি তো সবসময় এটা নিয়ে অনেকে ফান করে যারা ওয়াকারের পালিত কিছু কুকুর আছে কিছু হইলে আইসা যুক্তিতর্ক বাইর হয়ে যায় আর কি যেখানে সেখানে আমি লাইভ করি ওই কুকুরগুলা তখন এই যে এই সুযোগটা নিছে আর কি কুকুর ওরা দিয়া স্প্রেড করা যে সাপ লাঠি মানে ভাঙলো না কি যে এই এপিসি মুভমেন্টটা ইচ্ছা করে এই টাইমে করা হয়েছে যেন এটা একটা থ্রেট হয় সবাই যে গরম হয়েছে আমি জাস্ট ভারমন্টের দিকে আইসায় আলবেনিতে লাঞ্চ করার জন্য রেস্টুরেন্টে উঠছে সাথে সাথে চার পাঁচজন আমাকে ফোন করছে যে এই হইতেছে এই হইতেছে হোয়াট ইস দ্য নিউজ আমি কয়েকজনের কাছে নিউজ দিলাম তাদের কোনো রেসপন্স পেলাম না অবশ্যই মনে হলো এরকম একটা হলে তো আমার ওয়ান টু জানার কথা হ্যাঁ গ্যারান্টি এই যে ফরেস্ট যে মুভমেন্ট আছে বিদ্রোহীদের কাছে চলে গেছে এটি হচ্ছে মেন জিনিস এটা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে আমাদের জানার অকাল জানাই যে আপনি ইচ্ছা করলে কিছু একটা করলে পার পাবেন না এবং এটা ভালো মতোই জানেন এবং এটা এটার জন্য ভরসা আমাদের ভরসা সেনাবাহিনীর কোর ইলিমেন্ট সৈনিক অফিসার যারা আছে তারা জানে যে সেনাবাহিনীর আজকে এই দুর্দশার জন্য যারা ওয়াকার দায়ী এই যে যারা গুম খুনের সাথে জড়িত ছিল তাদের দায় এই গুম খুনের এখন মানে লেজিটিমেট ভাবে তেইশ জন অফিসারের হচ্ছে এটা দিতে আপনাদের মুভমেন্ট অর্ডার লাগবে বিভিন্ন ফর্মেশন থেকে ক্লোজ করতে হবে আর ইহার আমলে শেখ হাসিনার আমলে ওয়ান টু ওয়ানে ধৈরে নিয়ে একদিনের মধ্যে বিদায় করে দিচ্ছেন ইভেন যে সমস্ত অফিসাররা একটা মানে ফর্মাল ইয়া পায় কি বলে রিটায়ারমেন্ট পার্টি পায় কিছু একদিনের মধ্যে লট লট অফ অফ আর এখন বলে যে তাদেরকে ইয়া করতে হবে বাট একটা জিনিস হচ্ছে এটাও আপনারা পারবেন না এটাও আপনারা পারবেন না কারণ আমরা সব সময় তথ্য পাই যারা ব্যাচিওর সেনাবাহিনীর ভিতরে তারা আমাদেরকে ইনফরমেশন দেয় ইনফরমেশন আর আমরা কেন প্রচার কারণ আপনাদেরকে বিশ্বাস করি না জেনারেল ওয়াকার আপনি যদি দেশপ্রেমিক হন মনে করেন যে আমি এখন দেশপ্রেমিক বাংলাদেশের ভালো চাই সেনাবাহিনীর ভালো চাই দরকার হলে প্লিজ রিটায়ার করেন টাইম রিটায়ার করেন এইটাই হচ্ছে আপনি যদি দেশের জন্য ভালো কাজ করতে চান এটা হচ্ছে আপনার জন্য বেস্ট সলিউশন কারণ আপনি তো কোনো জায়গায় কোনো কিছু করতেছেন না কোনো জায়গায় কোনো হেল্প করতেছেন না ঢাকায় ঢাকা কন্ট্রোল করার জন্য যারা ফোর্টি ব্রিগেড ব্রিগেড নাইন ডিভিড জিওসি সে তো পড়ছিল যে সরকারের কাছে ওই উইদিন কনফারেন্সের মধ্যে জরুরি অবস্থা জারির জন্য এখনই প্রেসিডেন্টের কাছে চলে যাবে আপনি ডিজিবিজিবি তাকেও সরাচ্ছেন না তার তারাই আগে শেখ হাসিনা বন্দনা করেছে করে পাবলিকের কাছে গুলি করছে এখন রেদওয়ান আসামি কিন্তু আমাদের ডিজি আসামি না পুলিশের যারা গুলি করেছে তারা আসামি কিন্তু তাদের আইজিও কিন্তু আসামি কিন্তু বিজেপির ক্ষেত্রে কিন্তু না বিজেপির আসামি কিন্তু কিন্তু আসামি না সো আমি ওই দিন আরেকটা জিনিস বলেছিলাম যে কি বলে যে জেনারেল ওয়াকার বলেছে যে ইন্ডিমেন্ডিটি দিতে হবে এবং ইন্ডিপেন্ডিটির জন্য নেক্সট সরকার আসবে তাকেই তার সাথে কনফারেন্স করতে হবে তার সাথে উনি কথা বলে এটা আদায় করে ছাড়বেন এখন শোনেন এর দুই বোধ হয় আপনারা দেখছেন যেখানে ফুকুর ইসলাম আলুদের সাথে একটা মিটিং করেছে কিন্তু এটাই সব না এটাই সব না জেনারেল ওয়াকারের আর্মি কমান্যান্ট এসু ব্রিকেট জেন শামস একই টাইমে সে লন্ডনে ছিল তারেক জিয়ার সাথে কথা বলতে ছিল আপনারা তো অনেক সময় বলেন যে গোয়েন্দা সংস্থা কিভাবে তথ্য কালেক্ট করে আমি বলি যে আমার সোর্স বলেছে অমুক বলেছে আজকে এটার ব্যাপারে আমরা একটা ডিটেলস বলবো যে কিভাবে আমি তথ্য পাই কিভাবে এটাকে অ্যানালিসিস করি আমাকে প্রথমে তিন দিন আগে একটা সোর্স আমাকে জানাইলো লন্ডনে দেখা গেছে ব্রিগেডের শামসকে আমি তো অবাক ব্রিগেডের শামস এখন এখানে কি করবে সাথে সাথে আমি টোটাল পাঁচটা সোর্সের কাছে ইনফরমেশন দিলাম প্রথম একটা ইনফরমেশন হচ্ছে যে সে ছুটিতে গেছে কি বলে ইউরোপের কয়েকটা দেশ ঘুরছে এবং ইয়াও ঘুরছে বাট তার একদিয়ার সাথে দেখা করে নাই আচ্ছা আরেকটা সোর্স হচ্ছে না সে একটা আর্মির কোন একটা ট্রেনিং প্রশিক্ষণ ইয়া ওখানে গেছে যাওয়ার জন্য আজকে আমি অনেক ইয়া পাচ্ছি কোনো অনেক গালি গালাস হা হা করতে থাকেন বাট আমার আমার লাইফ যদি কেউ না শুনে সেটাও জিনিস বাট আমার কাজ আমি করে যাব এনিওয়ে আচ্ছা এরপরে হচ্ছে আমার আরেকটা সোর্স জানলো যে না সে লন্ডনে গেছে জেনারেল ওয়াকারের অ্যাবসেন্সে মানে ইয়াতে সে পয়েন্ট কামানোর জন্য সে নিজের থেকে জানাল তার সাথে দেখা করছে তার সাথে দেখা করছে আমি তো এটাও ইয়ে করলাম কারণ উনি হচ্ছে আবার মানে ওর কিছু কিছু সোর্স আছে না তারা আগে থেকে জানা জানে যে এই তথ্য মুস্তাফিজের কাছে যাবে সো এটাকে একটু পালিশ করে দেয় যেন অ্যাকচুয়ালি শামস নিজে থেকে গেছে পয়েন্ট কামানোর জন্য তার এখানে কোনো কাজ ছিল না তার ছিল সরকারি কাজ তার তারপরে এক্স বাংলাদেশ লিভে গেছে আচ্ছা তারপরে হচ্ছে মানে তারপরে এটা তারপরে একজন বলল যে না প্রথমে বললো একজন বলল না এরকম তো আমি আচ্ছা আচ্ছা অমুকে ওই সময় বলল যে আর্মি তাহলে এটা করবে কেন ওইটা করবে তার মানে তো বোঝা যাচ্ছে আচ্ছা সে আবার দুই দিন পরে জানাইলো হ্যাঁ রিজেশন দেখা করছে বাট তার জিয়া তাকে পাত্তা দেয় সে বলছে যে দেশে আসলে নাকি তাদেরকে বুলেটপ্রুফ গাড়ি টাড়ি দিবে তারেক জিয়াকে ম্যাডাম খালাদা জিয়াকে তারপরে নির্বাচনের সময়ে মানে তাদেরকে একটু সাপোর্ট তারা পাহাড়ে আসতে যেন এটা নাকি তার পাত্তা দেয় না আচ্ছা নেক্সট আরেকটা আসছে হচ্ছে সে ওখানে গেছে বাট তার যে তার দেখা হয়নি সো এখন মনে করেন যে এতগুলো তথ্য আপনি পাইছেন এখন কি করবেন এখন আমার অ্যাসেসমেন্ট হলো এগুলো নিয়ে সব কিছু হচ্ছে কথাবার্তা আন্ডারস্ট্যান্ডিং হওয়ার পরে আমার কথা হচ্ছে এটা যেন ওয়াকার তারে পাঠাইছে ওখানে তার এক সাথে দেখা করার জন্য কারণ যারা বলছে যে তাদের সাথে কোনো না কোনো ভাবে পলিটিক্যাল একটু আন্ডারস্ট্যান্ডিং থাকার সম্ভাবনা আছে সো আমি মনে করতেছি যে এখানে যে জিনিসটা আছে সে হচ্ছে ওখানে গিয়ে তারেক জিয়ার সাথে একটা গুরু করার চেষ্টা করতেছে যে ওখানে ওখানে গেছে এবং আগামী নির্বাচনে তাদেরকে নিয়ে আসা হবে আমার মনে হয় না যে জেনারেল ওয়াকার এবং আমি বলবো বিএনপিকে এই টোপ খাওয়া উচিত না কারণ এই টোপ হচ্ছে আলটিমেটলি ইন্ডিয়ার টোপ ইন্ডিয়া আপনাদেরকে সতেরো বছর ধরে কোনো না কোনোভাবে বিভিন্নভাবে টোপ খাওয়াইছে এবং টোপ খাইছেন এবং বিএনপিকে এই সিচুয়েশনে নিয়ে আসছেন সো আমি আবারও সেনাবাহিনীর সবাইকে বলবো আগামী নির্বাচন বাংলাদেশের জন্য একটা অ্যাসিড টেস্ট আপনারা কোনোভাবে আপনারা কোনোভাবে এই নির্বাচনকে কোনো ঘাপলা হতে দিবেন না আপনারা নির্বাচনটা করবেন বাংলাদেশের জনগণ একবারের জন্য হলো দেখতে চায় যে কারা বাংলাদেশের জনগণ কাকে চাচ্ছে কাকে নির্বাচনে দেখতে চায় কোন অসুবিধা নেই বিএনপি আসুক জামাত আসুক এনসিপি আসুক আমাদের কোনোই সম্ভব সমস্যা নাই পার্ট একবার না একবার সহি ইলেকশন হইতে হবে কিন্তু জেনারেল ওয়াকার যে কাজটা করতেছে ভিন্ন প্যাচ করার চেষ্টা করতেছে বিএনপি এটা মানতেছে কিনা আমি বললাম যে ওকে এই মুহূর্তে আমি ধরে নিলাম যে বিএনপি এটা অ্যাকসেপ্ট করে নাই কিন্তু আমাদেরকে সতর্ক হইতে হবে আমরা চাই দেশে একটা পারফেক্ট ইলেকশন একটা ইলেকশন হোক এবং এটা সেনাবাহিনীর এফেক্টিভ গ্রাউন্ডে কন্ট্রোল ছাড়া এটা হবে না যারা গ্রাউন্ডে থাকবেন তাদেরকে যদি আপনাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার কিন্তু দেওয়া আছে আপনারা প্রতিটা কেন্দ্রে যদি কন্ট্রোল করতে না পারেন প্রতিটা জায়গায় আমাদের বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন সময় বলা হইতো যে আমরা কেন্দ্রের ভিতর যাবো না বাট কেন্দ্রের ভিতরে কন্ট্রোল রাখতে হবে আমাদের সিভিলিয়ান যারা আছে তাদেরকে রাখতে হবে সাংবাদিকদের দিতে হবে আচ্ছা আমার সবচেয়ে মানে আমি সবচেয়ে স্যাড হচ্ছে সাংবাদিকদের নিয়ে সাংবাদিকরা এই যে এই যে এতগুলো অফিসারকে যে নিচ্ছে অফিসারদেরকে যে চাষি এটা নিয়ে তাদের যে হেডলাইন দেখলাম কি তারা পারলে এটা নিয়ে কথা বলে না সবচেয়ে মজার কাজ হচ্ছে যারা অ্যাক্টিভিস্ট ছিল এতদিন একসাথে কাঁধে কাঁধ রেখে যুক্ত করেছি তাদের আস্তে আস্তে চেহারা চেঞ্জ হয়ে যাচ্ছে চেহারা চেঞ্জ হয়ে যাচ্ছে কারণ কি গোয়েন্দা সংস্থা জেনারেল ওয়াকার ইন্ডিয়া এদের কার কতটুক উইকনেস আছে আমাকে মনে করেন অনেক চেষ্টা করছে মহিলা দিয়ে সুন্দরী সুন্দরী মহিলা আমাকে সুন্দর ফ্রেন্ড পাঠায় সুন্দর সুন্দর মেসেজ দেয় ইয়া দেয় মানে ইয়া কিন্তু একবার ভিডিও কল ধরে আপনি যদি একবার চেহারা সাথে সাথে আপনাকে সাত ট্যানাশ করে দিবে বাট এটা বুঝে রাখেন যে আমি প্রফেশনাল গোয়েন্দা ছিলাম আর কি এটা ইচ্ছা করলেই আমাকে রক্ষা হইতে পারেন না এতদিন তো আমি যারা একটু আছে তাদেরকে অনুরোধ করবো একটা দেশে একটা সুন্দর নির্বাচন হওয়ার আগ পর্যন্ত প্লিজ নিউট্রাল থাকার চেষ্টা করেন কারো পক্ষ অবতরণ করেন না বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা সবাই চাই আমি আঠাশ বছর চাকরি করেছি আই লাইভ লাভ দিস অর্গানাইজেশন এই জন্য থেকেই এই নৌবাচা উপরে রেখে এসে এখানে গোর ধমক খেয়ে এসে বাইরে এখানে করতেছি আমার কোনো কিছু নেই আমি কোনোদিন বাংলাদেশে ফেরত যাব না মানে ঘুরতে যাব না কোনো কিছু কোনো কিছু লাভের আশায় সো কিন্তু আমি চাই সেনাবাহিনী একটা সঠিকভাবে এই সামনে নির্বাচক নির্বাচনটা করুক এবং করুক সেনাবাহিনী ছাড়া এবং ইন্ডিয়া এবং আপনারা সবাই জানেন যে এতদিন সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার বিভিন্ন লোকজন এই সমস্ত দেশের মধ্যে অরাজকতা তৈরির সাথে জড়িত ছিল এটা আপনাদেরকে আমি মনে করি যে এখন এই যে এত লোকগুলার অ্যারেস্ট হওয়ার পরে তারা সবাই ধাক্কা খাবে এবং সেই ধাক্কা খেয়ে তারা সঠিক পথে চলবে সো আমি এটাই বলবো আমাদের জনগণকে সতর্ক থাকতে হবে আমাদেরকে হবে আমি কিন্তু গত পশু দিন কনক এর সাথে সুমন আসলো আর ক্যাপ্টেন শাহনাজ আসলো ক্যাপ্টেন শাহনাজকে আমার খুব পছন্দ সে খুব ভেরি স্পিরিটেড ওমেন মানে পঁচিশ পর থেকে তার স্ট্যান্ডগুলো এবং তারিয়াগুলো সে যা কথা বলে খুব ক্লিয়ারলি কথা বলে সে একটা কথা বলছে যে সে একজন এস এস এফ এর অফিসার কাছ থেকে শুনেছে যে পাঁচজন বিএনপির শীর্ষস্থানীয় তারা নিয়মিত শেখ হাসিনার ওখানে যেত যেত এবং ভিন্ন সময়ে কোনো ক্রাইসিস হলে শেখ হাসিনা বলতো উমুককে বলে দাও আমি নামগুলো বলতেছি না কি জন্য কারণ আমি কোনো ক্যামাস তৈরি করতে যাচ্ছি আমি চাচ্ছি বিএনপির যারা আছে অ্যাক্টিভিস্ট তারা বিএনপি যারা আছে তারা

জিনিসটা দু হাজার তেইশের আন্দোলনে ইচ্ছা করলেই বিএনপি সাকসেস দিতে পারত হয় নাই এই আপনাদের ভিতরে যে গাদ্দারগুলো আছে যারা শেখ হাসিনার ওখান থেকে আসতো তাদের জন্য আদারওয়াইজ এই বিএনপি যদি এই মানে একচেটি আমি বলবো যে এই যে যেরকম আওয়ামী লীগ বলে তারা হচ্ছে সেভেন্টি ওয়ানের চেতনার ইয়া হ্যাঁ তাহলে এই চব্বিশের স্বাধীনতার ইয়াটা পুরোটাই বিএনপির ইয়াতে থাকতো আপনাদের মির্জা ফুল ইসলাম তো বলে যে এটার সাথে আপনাদের কোনো সম্পর্ক নাই নাকি এনিওয়ে পরবর্তীতে বিএনপির অবশ্যই আমি বলব বিএনপির সমস্যা নাই মানে এই যে কর্নেল মুভমেন্ট ধরা পড়ছে না এখানে আছে এই কর্নেল মুভমেন্ট দুই হাজার কত সালে আমার এক্সাক্ট টাইমটা শোনে নাই একদম সরাসরি হর্সেস মাউথ থেকে শোনা জিয়া যখন তাকে প্রেশার দিয়েছে তোমার এখানে কোনো ক্রস ফায়ার নাই কেন সে চারটা বিএনপির ছেলেকে ধরে এনে ক্রস ফায়ার করছে চারটা চারটা এই কর্নেল মোমেন সরি টু কমান্ডোদের একজন এবং কর্নেল জিয়া জিয়াউল হাসান এই ছেলেগুলোকে কমান্ডো ছেলেগুলাকে সৈনিক অফিসার বোধ তাই না এদেরকে স্পয়াল করছে আমি যখন জিয়াউল হাসান নিয়ে লেখা শুরু করেছিলাম এক পার্টি যেহেতু আমরা একই ব্যাচের একই কমান্ডো একই ক্যারিয়ার প্রোফাইল বলছে মুস্তাফিজ জেলাস হয়ে কর্নেল জিয়াল জিয়ান নামে এই সমস্ত জিনিস লিখতেছে ইজ এ সচ সাচ এ নাইস গাই ভাই এখন তো বুঝছেন আমি যা লেখছি তার থেকে একশো গুণ কম আমি লিখেছি এখন একশো গুণ বেশি আসছে আমি কোনটা লিখেছি শুধু আমি জানি সেটুকু কি কি আপনারা জানেন এক হাজার তিরিশ জনকে সে নিজে হত্যা করেছে সো ফাইনালি এটাই বলবো আমাদেরকে জনগণকে সতর্ক থাকতে হবে যারা অ্যাক্টিভিজম করছেন তারা দয়া করে এবং সাংবাদিকদের বলবো ভাই দেশের দিকে তাকান দেশের দিকে তাকান কে খাম দিলো পকেট এটা নিয়ে চিন্তা করেন না আপনার আপনাদের বাপদাদারা যারা পূর্ব যারা সাংবাদিকতা করেছে তারা অ্যাকচুয়ালি এই কারো খাম আর ইয়া নিয়ে সাংবাদিকতা করেন নেই আপনারা এটা ছেড়ে দেন সঠিক লাইনে আসেন যারা যারা বিভিন্ন জায়গায় অ্যাক্টিভিজম করতেছেন প্লিজ লাইনে আসেন আমি খুব দুঃখ পাই মানে খুব ভালো ভালো যাদেরকে যাদের শো আমি দেখতাম নিয়মিত আস্তে আস্তে সব বিক্রি হয়ে যাচ্ছে ধন্যবাদ এটুকুই ছিল আজকে আল্লাহ